আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আর কি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা যে ধান চাষ করে থাকি সেই ধান চাষে ইউরিয়া সারের ভূমিকা কি রয়েছে, আমরা ধান চাষে ইউরিয়া সার কেন ব্যবহার করব, সেই ইউরিয়া সারের কাজটাই বা কী। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটা একটু মজাদার হতে চলেছে, তার কারণ ইউরিয়া সারের কাজটি হলো অপরিসীম, যেটা তুলনার বাইরে। তো চাষি বন্ধুরা, ভিডিওটা আমি আজ বেশি বড় করব না, খুব সংক্ষেপে আপনাদেরকে বলে দিব ইউরিয়া সারটা আসলে কি। তো বন্ধুরা দেখুন, আপনারা যদি ভাত খেতে বসেন সেই তখন কিন্তু তরকারির অবশ্যই প্রয়োজন হয়, আপনারা শুধু শুধু ভাত খেতে পারেন না। ঠিক সেরকমই কাজ রয়েছে এই নাইট্রোজেন সার বা ইউরিয়া সারের। আপনি যখন কোনো সার ব্যবহার করবেন, দানা সার যেমন ডিওপি 1435, এছাড়াও 10-26, সেই তখন আপনাকে সামান্য পরিমাণ হলেও এই ইউরিয়া সার ব্যবহার করতে হয়। এই ইউরিয়া সার এমন একটা সার যে সার শুধুমাত্র ইউরিয়া সার ব্যবহার করেও কিন্তু আপনি ধান ঘরে তুলতে পারবেন। হয়তো ফলনটা একটু কম হবে স্বাভাবিকের থেকে, তো কিন্তু আপনি যদি জমিতে শুধু নাইট্রোজেন ইউরিয়া সার ব্যবহার করে থাকেন তবেও কিন্তু আপনার ধান হবে। তাই ইউরিয়া সারের কাজটি হচ্ছে অপরিসীম। তো আরেকটি কথা বলে দেবো বন্ধুরা, ইউরিয়া সার আপনারা জমিতে কখন কি পরিমাণে ব্যবহার করবেন। তো বললাম বন্ধুরা, জমিতে অন্য কোনো সার না দিয়ে শুধুমাত্র ইউরিয়া ব্যবহার করার ফলেও আপনি জমিতে ধান ঘরে তুলতে পারবেন। তো ইউরিয়া সার দেওয়ার কিন্তু একটি সঠিক ডোজ রয়েছে। একটি কথা মাথায় রাখবেন, যারা নেশা করে তারা দেখবেন তাদের সেই যতটুক তার প্রয়োজন তার উপরে সে যদি একটু খেয়ে ফেলে তার নেশা কিন্তু বিগড়ে যায়। ইউরিয়া সারও ঠিক সেরকম। ইউরিয়া সার আপনার জমিতে যদি স্বাভাবিকের তুলনায় বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার পরিস্থিতিটা ওরকম হবে, মানে আপনার ফসলের ভয়ানক ক্ষতি হবে। ইউরিয়া সার যদি ধানে বেশি দিয়ে দেন বন্ধুরা, আপনার ধান গাছের যে পাতা রয়েছে সেই পাতাগুলি প্রচুর পরিমাণে বেঁধে যাবে। এর ফলে ধানে একটা ভস্কা রোগ লাগার সম্ভাবনা রয়েছে, যেটাকে আমরা বলি মরচি লাগা রোগ। ধান উপরে উঠবে না, ধান বসে যাবে। তাই অবশ্যই আপনারা ধানে ইউরিয়া সারটি সঠিক হারে ব্যবহার করবেন। বন্ধুরা দেখুন, ইউরিয়া সারের সঠিক ডোজ বলতে গেলে আপনার ধানে যখন আপনারা চাপান সার দিবেন সে তখন আপনার 1 বিঘা জমি হলে আপনি বিভিন্ন রকমের সার দিবেন। যেমন 1 বিঘা যদি আপনার জমি হয়ে থাকে সে তখন আপনি দিবেন 10 কেজি ডিএপি, আপনি 5 কেজি সালফেট দিবেন, একটি জিঙ্কের প্যাকেট দিবেন, আর তার সাথে ইউরিয়া রাখবেন বন্ধুরা মাত্র 7 থেকে 10 কেজি, তার বেশি নয়, যেহেতু আপনি সালফেট দিচ্ছেন সেই কারণে। আর আপনি সালফেট যদি না দেন সেই তখন চাপানোর সময়, তাহলে আপনি ইউরিয়া সারের ডোজটাকে 10 থেকে 12 কেজি রাখতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো বন্ধুরা, আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ইউরিয়া সারের যে ভূমিকাটা রয়েছে ধান চাষে সেটা জানিয়ে দিলাম।
তো ভিডিওটি একটু হাস্যকর হলেও বাস্তবিক এই ইউরিয়া সার হচ্ছে ভাত খাওয়ার সময় তরকারির মতো। তাই অবশ্যই আপনারা ধান চাষে ইউরিয়া ব্যবহার করবেন। ইউরিয়া ছাড়া ধান চাষ মানে একটা কীরকম দেখাবে, মানে কোনো সারের সঠিক কাজ পাবেন না। তাই অবশ্যই আপনারা ধান চাষ করতে গেলে ইউরিয়া সার জমিতে ব্যবহার করবেন। ইউরিয়া সারের ডোজটাও বলে দিলাম, কাজটাও বলে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে বা আমার কথার মাঝে যদি কোনো কিছু এড়িয়ে যায়, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটি কথা বন্ধুরা, আপনারা যেখান থেকে সারটি সংগ্রহ করবেন তার সঙ্গে অন্তত একবার জেনে নেবেন ডোজের ব্যাপারটা। তার একটি কারণ হচ্ছে তার ডোজটি একটু অন্যরকমও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।